আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমি আজকে আসলাম আপনার একটা ইলেকট্রিক দোকানে। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইট ফ্যান এই যে সামনে আছে, প্যাকেট শো করা দেখতেছেন। তো আমরা প্রথমে দোকানে আপনাদেরকে আজকে তার সম্পর্কে ধারণা দিব। যারা যারা বাইরে প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য দেখা যাচ্ছে অনেক সময় তার সম্পর্কে আপনারা বিভিন্ন ধারণা জানেন না। তো আজকে আপনাদেরকে তার সম্পর্কে জানিয়ে দেব, যাতে আপনারা ভালো মানের তার চিনতে পারেন এবং বুঝতে পারেন আপনারা, এবং তারের দামটাও আপনাদেরকে বলে দেব। তাহলে আমরা ভিডিওটা শুরু করছি। তো আপনারা তারের কোয়ালিটি এই যে দেখতে পাচ্ছেন, এই যে তামার তার, এই যে এর কভারটা অরিজিনাল তারের কভারটা হার্ডি হবে এবং ভিতরে সাদা প্রলেপ থাকবে, এবং আপনার এই যে তারের ইয়েটা অতিরিক্ত শক্ত হবে না, আবার অতিরিক্ত নরম হবে না, এটা মিডিয়াম পর্যায়ে থাকবে। এবং তারটায় আপনার কোনো চুম্বক ধরবে না, আপনার অরিজিনাল তামা চিনতে গেলে। আর এটা আপনার ভালো মানের একটি তার বিজলি, এটা আপনারা অনায়াসে বিভিন্ন বড় বড় বিল্ডিংয়ে ব্যবহার করতে পারেন। আপনারা আপনাদেরকে আরেকটি উদ্দেশ্য বলছিলাম, এটি হচ্ছে বিজলি ফায়ার প্রুফ তার। আপনার বিল্ডিংয়ে ব্যবহার করলে আপনার যদি বিল্ডিংয়ে কোনো দুর্ঘটনা হয় তাইলে এই তারটা আপনার জ্বলবে না, তারটা এরকম থেকে যাবে। আর আপনারা দেখা যাচ্ছে কি ভালো মানের তার আমাদের কাছ থেকে নিতে পারেন, আপনাদেরকে আলো বিভিন্ন জায়গায় আমরা দিতে পারবো, পাঠিয়ে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। আপনারা বিল্ডিংয়ে যদি ভালো মানের তার ব্যবহার না করেন তাহলে আপনারা নিজেরাই পস্তাবেন, কারণ একটা বিল্ডিং তৈরি করতে গেলে অনেকগুলো টাকা আপনার খরচ করে তারপরে বিল্ডিংটা তৈরি করতে হয়। আপনারা দুটো টাকা বাঁচানোর জন্য কখনোই নর্মাল তার কিনবেন না, আপনারা সবসময় দেখবেন যে দুইটা টাকা বেশি দিয়ে ভালো তার কেনার জন্য, তাহলে আপনাদের বিল্ডিংটা আপনারা দেখা যাচ্ছে কি নিরাপদে রাখতে পারবেন এবং আপনার পঞ্চাশ বছর একশো বছর আপনার লাস্টিং করবে বিল্ডিংটা, তার ভিতরে আপনার কিছুই হবে না। তো এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন এই যে লাল তার, এই যে টু পয়েন্ট জিরো আপনার এই যে বিজলি, এই যে বিজলি দেখতে পাচ্ছেন, বিজলি কোম্পানির কেবল, এটা হচ্ছে টু পয়েন্ট জিরো, এটা হচ্ছে চার হাজার টাকা করে কয়েল। এই যে আর এই পাশে এই যে দেখতেছেন এটা হচ্ছে বিজলি কোম্পানির ওয়ান পয়েন্ট থ্রি তার, এটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা করে, দেখতে পাচ্ছেন এই যে লাল কালো। আর এই পাশে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো, এই যে বিজলি তার, এটা হচ্ছে আপনার একুশশো টাকা করে কয়েল, এই যে দেখতে পাচ্ছেন লাল এবং কালো। আর আপনার এই তারটা আপনার হচ্ছে কোম্পানি থেকে ভালো মানের তারটা আপনার একশো বছরের গ্যারান্টি দেওয়া। আপনার এই তারটা আপনার বিল্ডিং যতদিন তার ততদিন। আর আপনি যদি নর্মাল তার নেন তাইলে আপনার কিছু সামান্য টাকা বাঁচানোর জন্য আপনার দেখা যাচ্ছে পস্তাতে হবে এবং আপনার পাঁচ বছর থেকে আপনার দশ বছরের ভিতরে আপনার বিল্ডিংয়ের তার পুড়ে যেতে পারে, বড় দুর্ঘটনা হতে পারে। আর এরকম ধরনের তার কিনলে আপনি অনায়াসে আপনি দুশ্চিন্তামুক্ত থাকতে পারবেন। আর এই ভিডিওটা শুধু এক উদ্দেশ্যেই আপনাদের জন্যই করা, যে প্রবাসী ভাই যারা আছেন আমাদের দূরে আছেন, আসলেই সময় পান না যে আসলে বিল্ডিংয়ের কাজ করো, দূর থেকে বাস বাসায় কাজ করাইতে গেলে কিভাবে ভালো মাল চিনবো। আসলেই এজন্য আপনাদেরকে দিছি দেখানো ভিডিওটা, যে আসলেই আপনারা যাতে ভালো মাল চিনতে পারেন এবং ভালো মাল কিনে এবং আপনারা নিরাপদ থাকতে পারেন। এজন্য আপনাদের জন্য এই ভিডিওটা আমাদের করা। আপনারা বলছিলেন যে ভাই আমাদের ভালো মানের তার সম্পর্কে ধারণা দেওয়া এবং পাইকারি রেটে আপনাদেরকে সুলভ মূল্যে আপনার এই তার আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে দেওয়া হবে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর দোকান থেকেও আপনারা পাইকারি এখান থেকেও নিতে পারেন সরাসরি এসে, ডিটেলস দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর আপনারা যে কোনো কোম্পানির এক নম্বর তার আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা বিজলি হোক কি অন্য কোম্পানি হোক, যেটাই হোক, আপনাদের সে কোম্পানির এক নম্বর তার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আপনাদেরকে যে যে কোনো কোম্পানির তার আমরা দিতে পারবো। আর আজকের ভিডিওটা আপনাদের এ পর্যন্ত করলাম। পরের ভিডিওতে আপনাদের মতামত জানাবেন, বিস্তারিত অন্য ভিডিওতে তুলে ধরবো যে তারের অন্য বিষয় আপনারা জানতে চাইলে, আরও আকর্ষণীয় কিছু জানতে চাইলে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।